তিশা বলল, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। রাফি বলল, কি সারপ্রাইজ বলো বেবি, আমার তো আর তর সইছে না। তিশা বলল, গেস করো তো কি সারপ্রাইজ হতে পারে? রাফি বলল, আমি বুঝতে পারছি না, প্লিজ বলো না কি সারপ্রাইজ। তিশা বলল, আমি তোমার স্বপ্নের বাইক কিনেছি তোমার জন্য। রাফি বলল, কি বলছো তুমি, আমাকে তুমি বাইক দেবে? তিশা বলল, অবশ্যই দেব, তোমার স্বপ্ন আমি পূরণ করব না। রাফি বলল, তোমাকে ভালোবেসে আমি ভুল করিনি, তোমাকে পেয়ে আমি ধন্য। তিশা বলল, তোমার সব চাওয়া আমি পূরণ করার চেষ্টা করব। রাফি বলল, তোমার শ্বশুর বাড়ির কেউ জানে না তো আবার? তিশা বলল, আরে না, কেউই জানে না, অনেক কষ্ট করে ম্যানেজ করেছি। রাফি বলল, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো, আমার জন্য সব করতে পারো। তিশা বলল, আচ্ছা দেরি হয়ে গেছে, আমাকে বাসায় ফিরতে হবে, তা না হলে ভেজাল বেজে যাবে। রাফি বলল, ওকে যান, চলো আমি তোমাকে দিয়ে আসি। তিশা বলল, না না তুমি যেও না, কেউ দেখলে সমস্যা হয়ে যাবে। রাফি বলল, বাইকটা কত দিয়ে নিয়েছো জান? তিশা বলল, 1,80,000 টাকা নিয়েছে। রাফি বলল, তোমার মতো প্রেমিকা সবার হয় না, তুমি আমার জন্য যতটা করেছো কেউই করবে না। তিশা বলল, আমি তোমাকে খুব ভালোবাসি, তাই তোমার স্বপ্ন পূরণ করতে আমার ভালো লাগে। তিশার স্বামী রেজা ফোনে কথা বলছে। আচ্ছা ঠিক আছে, আমি প্রজেক্টটা দেখছি আর টাকাগুলো পাঠিয়ে দেব। হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ টাকাই পাঠিয়ে দেব, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে, আমি রাখলাম তাহলে। রেজা তিশাকে ডেকে বলল, তোমাকে যে টাকাগুলো দিয়েছি সেগুলো নিয়ে আসো তো। তিশা বলল, আচ্ছা ঠিক আছে, আমি টাকা নিয়ে আসছি, তুমি বসো। এই বলে তিশা টাকা আনতে চলে গেল। এদিকে রেজা সোফায় বসে আছে। একটু পর তিশা চিন্তিত হয়ে এসে বলল, এই শুনছো, টাকাগুলো কোথাও পাচ্ছি না। রেজা বলল, মানে কি বলছো, টাকা কোথায় যাবে? তুমি কোথায় রেখেছো ভালো করে দেখেছো তো? তিশা বলল, আমি সব জায়গায় দেখেছি কিন্তু পাইনি। রেজা বলল, এই বাসায় তো আমরা তিনজন ছাড়া আর কেউ নাই, তাহলে টাকা কে নেবে? তিশা বলল, আমি বুঝতে পারছি না টাকাটা কে নিল। রেজা বলল, আমিও কিছু বুঝতে পারছি না, আমাদের বাসায় তো কেউ আসে না, তাহলে টাকা কি উড়ে গেছে? তিশা বলল, বাবাকে জিজ্ঞেস করে দেখো তো, হয়তো বাবা নিয়ে কিছু করেছে। রেজা বলল, ভালো কথা মনে করেছো, বাবাই নিয়েছে, আর কেউ না। আমি এক্ষুনি গিয়ে বাবাকে জিজ্ঞেস করছি, দাঁড়াও। এই বলে রেজা রেগে মেগে চলে গেল। তিশা মনে মনে হেসে বলল, এবার বোঝো ঠেলা, কিভাবে কি করতে হয় আমি জানি তো। রেজা তার বাবার কাছে এসে বলল, বাবা টাকাগুলো কোথায়? বাবা রহমান শেখ বলল, কিসের টাকা বাবা? রেজা বলল, নাটক না করে টাকা বের করে দাও, দ্রুত করে টাকা বের করো। বাবা বলল, আমি বুঝতে পারছি না কিসের টাকার কথা বলছিস। রেজা বলল, আমার ড্রয়ার থেকে যে টাকাগুলো এনেছো সেগুলো দাও। তুমি এত চোর কেন? আমার কাজের টাকা ছিল সেগুলো। বাবা বলল, আমি কেন টাকা নেব? আমি তো কোথাও যাইও না, আমি টাকা দিয়ে কি করব? আমি টাকা নেইনি বাবা। রেজা বলল, তোমার বাকি ছেলেদেরকে দিয়েছো আর কি, এত নাটক না করে টাকাগুলো বের করে দাও। বাবা অশ্রুসিক্ত নয়নে ছেলের দিকে তাকিয়ে বলল, তুই আমাকে চোর বলতে পারলি? আর তুই তো জানিস আমার কারোর সাথে কথা হয় না। রেজা বলল, চোরকে চোর বলবো না তো কি বলবো? যে বাবা ছেলের টাকা চুরি করতে পারে তাকে বাবা ডাকাও পাপ। বাবা বলল, আমি তোর টাকা নেইনি, আমি জানিও না তোর টাকা কোথায় থাকে। রেজা বলল, তুমি আমার বাসা থেকে এক্ষুনি বেরিয়ে যাও, কোনো চোরের স্থান আমার বাসায় নেই। বাবা বলল, আমি কোথায় যাব, কোথায় থাকবো? রেজা বলল, সেটা আমার দেখার বিষয় নয়, তুমি যেখানে খুশি থাকো, আমার বাসা থেকে বের হও। বাবা বলল, এমনটা করিস না বাবা, আমি কোথায় যাব, কি খাবো, আমার তো আর কেউ নেই। রেজা বলল, আমি তোমাকে যত্নে রেখেছিলাম, খাওয়াচ্ছিলাম, আর তুমি আমার সাথে বেইমানি করলে। বাবা আর কিছু না বলেই চলে গেল। সাথী রেজাকে ডাক দিয়ে বলল, ভাইয়া তোমাকে একটা জিনিস দেখাতে চাই। রেজা বলল, কি দেখাতে চাস দেখা, আমার আবার কাজ আছে। সাথী তার মোবাইলটা রেজার সামনে ধরে বলল, এটা দেখো তো, তারপর বুঝবে আসল কাহিনী। রেজা মোবাইলে তাকিয়ে অবাক হয়ে বলল, তোকে ধন্যবাদ, আজকে তোর কারণে আমি আমার ভুল বুঝতে পেরেছি। সাথী বলল, আরে ভাইয়া ধন্যবাদের কিছু নেই। রেজা বলল, আমি এর যথাযথ বিচার করব বোন, আমি বড় অন্যায় করে ফেলেছি। সাথী বলল, ঠান্ডা মাথায় বাসায় যাও, তারপর সিদ্ধান্ত নিও কেমন। রেজা বলল, তুই যা, বাকিটা আমি দেখব। সাথী চলে গেল। রেজা বাসায় এসে তিশাকে থাপ্পড় দিয়ে বলল, বেয়াদব, ফালতু মেয়ে কোথাকার। তিশা বলল, তুমি আমাকে মারলে কেন আর আমাকে গালি দিচ্ছ কেন? রেজা বলল, চুপ কর বেয়াদব, দুশ্চরিত্রা, তোর জন্য আমি আমার নিজের বাবাকে অবিশ্বাস করে বের করে দিয়েছি। তিশা বলল, আমি কিছুই বুঝতে পারছি না, তুমি এগুলো কি বলছো? রেজা বলল, আমার টাকা চুরি করে প্রেমিকাকে বাইক গিফট করিস, সে বাইকে করে প্রেম করে বেড়াস। তিশা বুঝতে পারল সে ধরা পড়ে গেছে। তিশা বলল, আমাকে ভুল বুঝো না, আসলে তুমি যা ভাবছো এমনটা নয়। রেজা স্ত্রীকে আবারও থাপ্পড় দিয়ে বলল, তুই অপরাধ করে সে অপরাধের দোষ আমার বাবার নামে দিলি। আমি আমার জন্মদাতাকে তোর কারণে অবিশ্বাস করেছি, তাকে বের করে দিয়েছি কোনো কিছু না ভেবেই। তিশা বলল, যেহেতু তুমি সবকিছু জেনে গেছো তাহলে আর কিছু লুকোনোর নেই, আমি টাকা নিয়েছি, আরো নেব, প্রেম করেছি, আরো করব। রেজা বলল, তোকে আমি আমার বাসায় রাখলেই তো তুই এইসব করার চান্স পাবি, তোকে আমি ডিভোর্স দেব। তিশা বলল, ডিভোর্স দিলে দে, তোর সাথে সংসার করার ইচ্ছে নেই আমার, তোর বাসায় থাকতে আমার বয়ে গেছে। রেজা বলল, তুই এক্ষুনি বেরিয়ে যা আমার বাসা থেকে, তোর মতো কাল নাগিনীর প্রয়োজন নেই। তিশা বলল, তোর মতো স্বামীরও দরকার নেই আমার, আমার কাবিনের টাকা দিয়ে দিস। রেজা বলল, তোর পাওনা পেয়ে যাবি সময় মতো, এখন দূর হ আমার চোখের সামনে থেকে। তিশা রেজাকে ভেটকি মেরে চলে গেল। কিছুদিন পর সাথী রেজার বাবাকে রেজার বাসায় এনে বলল, ভাইয়া, এই নাও তোমার বাবাকে। রেজা বাবাকে দেখে খুশি হয়ে বলল, বাবা তুমি কোথায় ছিলে? আমি তোমাকে কত খুঁজেছি। সাথী বলল, সেদিন তোমার কষ্ট দেখে আমিও চাচাকে খুঁজেছিলাম। আমি দেখলাম চাচা একটা দোকানে কাজ করছিল, তখনই গিয়ে ওনাকে নিয়ে আসি। রেজা বলল, তোকে অনেক ধন্যবাদ বোন, তোর কারণে আমি বাবাকে ফিরে পেলাম। সাথী বলল, আর কখনো এমন করো না, পরে কিন্তু আর ফেরত পাবে না। এই বলে সাথী চলে গেল। রেজা বাবার পায়ে পড়ে বলল, বাবা আমি তোমার সাথে অন্যায় করেছি, না জেনে তোমাকে অপবাদ দিয়েছি, শুধুমাত্র তোমার বৌমার কথায়। বাবা বলল, সন্তানরা কখনো দোষ করে ক্ষমা চাইতে হয় না, কারণ পিতামাতা তাদের ভুলগুলো মনে ধরে রাখে না। রেজা বলল, বাবা তুমি না আসলে আমার বাসার অশান্তি কখনোই যেত না, আমাকে তুমি ক্ষমা করে দাও, আর কখনো তোমাকে কিচ্ছু বলবো না। বাবা ছেলেকে বুকে জড়িয়ে নিল। রেজা বলল, বাবা তোমার বৌমা আমার টাকা চুরি করে তার বয়ফ্রেন্ডকে বাইক কিনে দিয়েছে, আর সে চুরির অপবাদ আমি তোমাকে দিয়েছি। বাবা বলল, সব কিছু ভুলে যা, এসব ভেবে আর কষ্ট পাস না। রেজা ফুফিয়ে কেঁদে উঠল। কাউকে যাচাই না করে দোষী বানাবেন না, কাউকে অন্ধ বিশ্বাস করে নিজের বিপদ ডেকে আনবেন না। বাবারা সন্তানের জন্য সব করতে পারে, স্ত্রীকে প্রাধান্য দিন, তবে নিজের বাবাকে ছোট করে নয়। রচনায় এস.এ. তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।